হল সংকটের কারণে পিছিয়ে দিয়েছেন ডেট। তো এবার কয়টা হল রিভেঞ্জ পাচ্ছে এবং এই ঈদে আসার কারণটি একটু বলবেন।
ধন্যবাদ। প্রশ্নতে আর যাবো না, এটাই শেষ। হ্যাঁ, এখানে খসরু আছে, বুবলি আছে, সবাই এখানে আছে, আমি যাবো না। এক নম্বর প্রশ্নের উত্তর দেই। তুফান এখন কই থেকে আসলো এখানে? ওই যে আমার বড় ভাই বলছে, দেব ভাই বলছে, তুফান এখানে কই থেকে আসলো? আসলে তো সত্য কথা, তুফান এখানে কই থেকে আসলো? হ্যাঁ, আমরা আকাশে যতটা ডাক পাই, যতটা আওয়াজ দেয়, ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই? আমরা যেভাবে বলে 10 নম্বর সিগন্যাল আসতে আসতে পুরো ভাঙচুর তছনছ করে ফেলবে, আমরা কি পাই? দিনের বেলা একটু বাতাস, ঠিক আছে, একটু বাতাস, আর তো কিছু না। তো বাতাস নিয়ে এত কথা কেন? রিভেঞ্জ, যেটা বুবলি বলছে, রিভেঞ্জের গতিতেই চলবে। রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে চলবে। রিভেঞ্জ যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে। বিচার করার দায়িত্ব দর্শকের কাছে, আপনারা আমার কাছে না। আপনারা আমাদেরকে প্রচার করবেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, সেই জিনিসটা আমরা চাই, আর কিছু চাই না। বিচারের দায়িত্ব যখন সিনেপ্লেক্সে বা সিনেমা হলে দর্শক যাবে, তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে। এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস, কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু। কারণ জানেন, হলের ভিতর 20টা ক্যামেরা থাকে, 20টা ইউটিউবার থাকে, আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে একটু বলেন। যদি আল্লাহ রহমত ছবিটা খারাপ হয়, তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি, কি প্রকার, কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি, দেখছি না? এর আগে কি ছিল? এর আগে রাজকুমার নিয়ে এর আগে কি ছিল? কি ছিল না? এর আগে আওয়াজটা কি ছিল? পুরো বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। এবং ফলের দর্শকদের কথা, এটা আমার কথা না, দর্শকরা মধুমিতা সিনেমাতে বেরিয়েছে আর দিছে। আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি, আপনার ডিরেক্টর কারো মা বোন নিয়ে আপনার গালাগালি করবেন না। ছবিটা ডিরেক্টর বানাইছে, তার মা বাবা বানায়নি। আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম। আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে, 6 থেকে 7 জন। এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায়। এরা পুরো পৃথিবী বাংলাদেশ আইনা পড়ছে এখন, পুরো পৃথিবী এখন বাংলাদেশের জন্য আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলা ছবি দেখে। তাহলে হলিউড বলিউড হংকং এরা কারা গেল গা? আস্তে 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 আস্তে, এর আমি স্লোগান দিতে আসিনি, আস্তে আস্তে। আমার কথা হলো একটা ব্যাপার, আমার যারা ভক্ত আছে, আমি কিন্তু বলতে পারি যে আমার দর্শক তোমরা বসে থাকো ভাই, তোমরা কেন দাও, কিন্তু আমি কিন্তু এরা বলি না। আমি কি বলি জানেন, যে সে যদি আমারে বকা দেয় তোমাদের সমস্যা কি?
আরে মিয়া, বাংলাদেশ না, পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তিরা গালাগালি করে, তাদের কি আসে যায়? ওই আজকে কে জানি বলে আদনান বলে একটা সাক্ষাৎকারে দেখছিলাম, আদনানের, আমার বন্ধু আদনানের, যে কে কি করলে আমি ড্যামকে, আমার সামনে কিছুই আসে যায় না এগুলো। আর এগুলো আমি পড়িও না, এগুলো দেখিও না। আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি। এটি কিছুদিন আগে খসরু ভাই, কাদিয়া সাহেব আমারে 19 সংগঠন আমরা বলে তুফান বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু আজও পর্যন্ত কি এই উচ্চারণ করছিলাম আমরা বন্ধের ব্যাপারে কোনো কথা? কোনো রকম আমার খসরু ভাই এখানে বসা আছে, কোনোদিন কি খসরু ভাই উচ্চারণ করছিল? এইটা তাদের একটা গেম, যে গেমটা তারা নিজেরা 10,000 টাকা ইউটিউবে দিয়া তারা নিজেরাই গেম করে, তারা তুফানের বিরুদ্ধে এই করে, তাদের একটা পলিসি, বাজে ব্যাড পলিটিক্স, পাবলিসিটি। আমাদেরকে নাম বিক্রি করে, খসরু ভাইয়ের নাম, আমার নাম, আদনানের নাম, কাদিয়া সাহেবের নাম, সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাড পলিটিক্স করে। তাহলে তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানোর, যদি আমাদের নাম বিক্রি না করে। আস্তে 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 তারা জীবনে আমাদের নাম পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চালানা নেই। চালা কত দূর মাসে দেখি খসরুর নাম লিস না, আমার নাম লিস না, হ্যাঁ জন্টুভাইয়ের নাম, কারণ ওদের নাম নিয়ে একটা চালা জিন্দিগি তো চালাতে পারবি না, কারণ তোদের ওই স্টার বিশালকে গোনা কেউ ধরে না। আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে, দেখে, ঠিক আছে? ক্ষমতা থাকলে আমরা তো স্টার না কিচ্ছুই না, আমরা তো নর্মাল পাবলিক। হ্যাঁ, তো আমাদের নাম এত খাইকানি কেন তাদের? কারণ তো চলবে না, ভাতে মরবি তোরা, পানিতে মরবি তোরা, তোর বাপ বাড়ি খাইতে পারবি না তোরা, এটা সত্য। এটা পারবে না, জিন্দিগি তো পারবে না চালাইতে। ওই আমাদের নাম নিয়েই চলাইতে হবে ওদের, এটাই ওরা বুঝে নিচ্ছে, ঠিক আছে? এটাই ওরা বুঝে নিচ্ছে। আম পারলে চালা, যদি বাংলাদেশে এত বড় সুপারস্টার হয়েই থাকে তোর নাম দিয়ে একলা করে ইউটিউব চালাস না কেন? ওর নাম বিক্রি করে খা, আমাদের নাম লাগাস কেন? আরেকটা কথা বলি, বুবলি কে আমি যথেষ্ট আমার ছোট বোনের মতো আদর করি। আমার একটাই বোন, আমার ছোট বোনের নাম ইতি আর বুবলি, আমি দুজনকে এক পাল্লায় মাপি সবসময়। হয়তো আমি একটা ইন্টারভিউতে আমার একটা মিস্টেক কথা ছিল, বাট এটাকে এডিট মেডিট করে অনেক কিছু হয়েছে, এই জন্য আমার সাথে অনেক কিছু হয়েছে। হ্যাঁ, এইটা আমি বুবলিকে বলছি। আমরা অনেক সময় অনেক বক্তব্য দিলে অনেক সময় দেখা যায় ভিউ পাওয়ার জন্য এডিট করে এই করে চালায় দেয়, তখন কিন্তু আমাদের ভিতরে একটা সম্পর্ক নষ্ট হয়। যাই হোক, এটা বুবলিকে পরে আমি বুঝাই বলছি, পরে বুবলি বুঝছে। আর এখানে ওই যে হাবিব, আমার ছোট ভাই হাবিব একটা প্রশ্ন করছে, ঠিক আছে হাবিব, যদি বুবলি মনে করো ফোন করছে বা ফোন করে নাই, তোমার এখানে বলাটা ঠিক হয়। আমি বলি আসতেছি, তুমি পরে উত্তর দাও। হ্যাঁ আসলে এটা বলা ঠিক হয় নাই, কারণ তুমি ইয়া হাবিব আমার মাইক্রোফোন পরে নাও, তুমি আমার কথা শোনো। তোমাকে তো ছোট ভাই হিসেবে যথেষ্ট আদর করি, আজকে ফোনে তোমার সাথে কথা হয়েছে।
আমি একটা কথা বলি, বুবলি সিনেমার জন্য যে পরিশ্রমটা করে এটা আমাদের নিজের চোখে দেখা। ভোর 5টার সময় বুবলি উঠেছে রিভেঞ্জ ছবি শুটিং করার জন্য। 5টার সময় আমাদের সূর্যের মানে আমাদের একটা শট নিতে হবে। হ্যাঁ, এত কষ্ট আমি বাংলাদেশের কোনো হিরোইনকে আমি দেখিনি। আমি অনেক ছবির সাথে জড়িত ছিলাম। হ্যাঁ, অতএব বুবলি নিঃসন্দেহে একজন ভালো আর্টিস্ট। আমাদের যতগুলো নায়িকা আছে আমরা যে দেখি, বুবলি কখনো 1 ঘন্টা শুটিংয়ে লেট করে না। এটা বুবলির সবচেয়ে বড় একটা গুণ। যেই জন্য যা হয়েছে এখানেই শেষ। হ্যাঁ, যা আরো মনের ভিতরে কথা দরকার নাই। এখন আমাদের এখানে বক্তব্য রাখবেন আমাদের খসরু ভাই।